থাকবে না। ডিটারমিনার নিয়ে কনফিউশন আর থাকবে না। এই মুহূর্তে এই মুহূর্তে যারা ক্লাসটি দেখতেছো, খুব মনোযোগ, খুব মনোযোগ। এখান থেকেই কিন্তু একটা কোশ্চেন কমন চলেই আসতে পারে। হ্যাঁ ভাইয়া, ঠিক শুনছো, এখান থেকেই কিন্তু কি একটা কোশ্চেন চলেই আসতে পারে। ইস ভাইয়া, তোমাদের জন্য আফসোস হয় বুঝছো। HulkSpark B D unit admission course যারা এখনো এনরোল করো নাই, ভাই কি কি যে মিস করতেছো, কি কি যে মিস করতেছো, ইস। আহা, ময়ূখ রঞ্জন কত সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য ময়ূখ রঞ্জন সেরা রে। আচ্ছা ঠিক আছে, বাদ দাও। এখন আসি আমরা একটা আলোচনায় আসি। আজকে যা আমরা আলোচনা করব সেটা হচ্ছে ডিটারমিনার। নাম কি? ডিটারমিনার। ভাইয়া ডিটারমিনার কি? ডিটারমিনার হচ্ছে ভাইয়া, এর বাংলাটা হচ্ছে নির্দেশক। কি? নির্দেশক। ভাইয়া নির্দেশক এর কাজ কি? ভাইয়া নির্দেশকের কাজ হচ্ছে নির্দেশ করা। ভাইয়া কাকে নির্দেশ করবে? ভাইয়া ডিটারমিনার নির্দেশ করবে। কাকে নির্দেশ করবে? সবসময় মনে রাখবা নাউনকে নির্দেশ করবে। কাকে? নাউনকে। ভাইয়া নাউনকে নির্দেশ করবে? হ্যাঁ ভাইয়া নাউনকে নির্দেশ করবে। ভাইয়া একটা বাক্যে একটা বাক্যে দেখবা, একটা বাক্যে যখন নাউন থাকবে সেখানে অবশ্যই কোথাও না কোথাও ডিটারমিনার থাকেই। অর্থাৎ নাউন যেখানে থাকে ডিটারমিনারও সেখানে থাকে। তার মানে ডিটারমিনার যেখানে থাকবে নাউনও সেখানে থাকবে। একটা অপরের সাথে কি অনেক সম্পর্ক, অনেক মিল, তারা কি একসাথে থাকে। ডিটারমিনার যেখানে থাকবে নাউনও সেখানে থাকবে। এখন ভাইয়া আরও জিনিস জেনে নাও, এই যে ডিটারমিনার আছে, ডিটারমিনার কিন্তু ভাইয়া সবসময় নাউনের আগে বসে। কি বসে? ডিটারমিনার সবসময় আগে বসে। কার আগে বসে? নাউনের আগে বসে। ভাইয়া এই যে ডিটারমিনারগুলো কি নাউনের আগে বসে, যেহেতু নাউনের আগে বসে তার মানে কি নাউনকে কোয়ালিফাই করে অথবা কি মডিফাই করে। তার মানে নাউনের দোষ গুণ অবস্থা সংখ্যা এরা কি বোঝায়। তাহলে আমরা কি বলতে পারি না যে পার্ট অফ স্পিচের ভাষায় এই যে ডিটারমিনারগুলো আছে অ্যাডজেক্টিভের কাজ করে? এটা কি বলা যায়? হ্যাঁ ভাইয়া এটা তো বলা যায়। এবার আসো, এই যে ডিটারমিনারগুলো বললাম যে আগে বসবে, সবসময় নাউনের আগে বসবে, ভাইয়া এখানেই আমাদের কনফিউশনটা যে ডিটারমিনার আগে যে নাউন বসবে, এখন কোন নাউনের আগে কোন ডিটারমিনারটা বসবে এটা নিয়ে এই কনফিউশন, এবং এই কনফিউজিং কোশ্চেনগুলোই তোমার পরীক্ষায় দেয়। এখন এই কনফিউশনটাই আমরা দূর করব ধীরে ধীরে। এখন আসো ভাইয়া, নাউন তো আমরা জানলাম নাউন হচ্ছে প্রধানত দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে ভাইয়া কনক্রিট নাউন, একটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। কিন্তু ভাইয়া নাউন মোট পাঁচ প্রকার। কয় প্রকার? পাঁচ প্রকার। একটা হচ্ছে প্রপার নাউন, একটা হচ্ছে কমন নাউন, একটা হচ্ছে কালেকটিভ নাউন, আর একটা হচ্ছে material noun, last one is abstract noun. এই যে পাঁচটা আছে ভাইয়া, এই পাঁচটা হচ্ছে মোট নাউন পাঁচ প্রকার। এখন ভাইয়া আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে ভাইয়া গণনার দিক থেকে নাউন দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। এই যে দুই প্রকার গণনার দিক থেকে নাউন আছে, তারা হচ্ছে কাউন্টেবল নাউন, আনকাউন্টেবল নাউন। এখন তোমাদের বলে রাখি, দেখো এই যে মোট পাঁচ প্রকার আছে না নাউন, একটা হচ্ছে কি proper noun, common noun, collective noun, এই তিনটা হচ্ছে ভাইয়া কাউন্টেবল নাউন। কি? Countable noun. আর এই যে লাস্ট দুইটা আছে ম্যাটেরিয়াল নাউন এবং কি অ্যাবস্ট্রাক্ট নাউন, এই দুইটা হচ্ছে ভাইয়া আনকাউন্টেবল নাউন। কি?
Uncountable noun. এখন আমাদের কনফিউশন হচ্ছে যে ডিটারমিনারের কিছু স্পেশাল ব্যবহার আছে, এই ডিটারমিনারের কিছু স্পেশাল ব্যবহার আছে। কিছু ডিটারমিনার আছে যারা হচ্ছে শুধুমাত্র কাউন্টেবল নাউনের আগেই বসে, আবার কিছু ডিটারমিনার আছে শুধুমাত্র কি আনকাউন্টেবল নাউনের আগে বসে। আবার এমনও কিছু ডিটারমিনার আছে যারা কি কাউন্টেবল এবং আনকাউন্টেবল উভয় নাউনের পূর্বেই বসতে পারে। এসব ডিটারমিনার নিয়ে আমাদের ঝামেলা বেশি হয়। তাহলে চলো আমরা ঝামেলাটা একটু দূর করে ফেলি খুব চমৎকার করে। Ready, one two three. এই যে আসো ভাইয়া, এই যে এইসব ডিটারমিনারগুলোই কি আমাদের বেশি ঝামেলায় ফেলে। এখন দেখো কোয়ান্টিফায়ারের মধ্যে এনাফ আছে, অল আছে, এনি আছে, some, no, more, most, a lot of, a great deal of. কি বললাম? এনাফ, কি বললাম? Enough, all, any, some, most, তারপর হচ্ছে কি মোর, তারপর হচ্ছে কি এ গ্রেট ডিল অফ। এগুলো হচ্ছে ভাইয়া ডিটারমিনার। এই যে ডিটারমিনারগুলো আছে এরা কিন্তু ভাইয়া সব সময় দেখো কাউন্টেবল এবং আনকাউন্টেবল এই দুইটা নাউনের পূর্বেই বসতে পারে, অর্থাৎ এদের পাওয়ারটা একটু বেশি। দেখো ভাইয়া enough, all, any, some, no, more, most, a great deal of, এগুলো কি কোথায় বসে? কাউন্টেবল এবং আনকাউন্টেবল নাউনের পূর্বে একসাথে বসতে পারে। মাঝে মাঝে দেখবা যে কাউন্টেবল নাউন এবং আনকাউন্টেবল নাউনের মধ্যে এগুলো আছে কোশ্চেনের মধ্যে দেখবা, তার মানে এখানকার মধ্যে যে কোনো একটা বসাই দিলেই হবে। এগুলা কি কাউন্টেবল এবং আনকাউন্টেবল নাউনের পূর্বে, উভয় নাউনের পূর্বে বসতে পারে। কিন্তু স্পেসিফিক্যালি দেখো কিছু নাউনের আগে দেখো এই যে কাউন্টেবল নাউনের আগে শুধুমাত্র এই যে এই ডিটারমিনারগুলো বসবে, খুবই স্পেসিফিক করে দিচ্ছি। দেখো ভাইয়া মেনি, এটা কিন্তু ভাইয়া কাউন্টেবল নাউনের আগে বসাতে হবে। এ নাম্বার অফ, ভাইয়া এটাও কিন্তু কাউন্টেবল নাউনের আগে বসাতে হবে। তারপর দেখো স্পেশাল ফিচার, দেখো ফিউ, ফিউয়ার, ফিউয়েস্ট, দেন আছে the few, a few. Most most important, এখান থেকে এই কোশ্চেনগুলো হয়। দেখো এই যে few, fewer, fewest, a few, the few, এগুলা থেকে কি কোশ্চেন বেশি হয়। তাহলে মেনি কার আগে বসবে? কাউন্টেবল নাউনের আগে বসবে। আবার আসে দেখো, এবার দেখো মেনি জায়গায় আছে কি মাচ, কি আছে মাচ, এটা ভাইয়া আনকাউন্টেবল নাউনের পূর্বে বসে। আরেকটা জিনিস আছে অ্যান অ্যামাউন্ট অফ, কি আছে অ্যান অ্যামাউন্ট অফ। আবার আছে little, a little, less, least, the little. এখানে ভাইয়া খুবই স্টার মার্ক করে দিচ্ছি যে the little, a little, little, এদের ব্যবহারটা কিন্তু খুব বেশি করে আসে। এখন এই যে এই জিনিসগুলো আমি বললাম, much, an amount of, little, a little, less, least, the little, এগুলো কোথায় বসবে? এই যে আনকাউন্টেবল নাউনের পূর্বে বসবে এরা। ক্লিয়ার? দেখো দেখো চারটা দেখো। এখন আসো ওই যে ভাইয়া স্টার মার্ক দিছি না, স্টার মার্ক কেন দিলাম? এদের আলাদা একটা ব্যবহার আছে, দেখো এদের ব্যবহারটা খুব ভালো করে জানতে হবে। এবার আসো ভাইয়া few, a few, the few লিখলাম। আবার দেখো little, a little, the little লিখলাম। ওকে, এই যে few, a few, the few আছে, এরা কোথায় বসবে ভাইয়া? কাউন্টেবল নাউনের আগে বসবে। কি বসবে? কাউন্টেবল নাউনের আগে বসবে। এখন ভাইয়া দেখো, আর এই যে little, a little, the little, এরা বসবে ভাইয়া আনকাউন্টেবল নাউনের পূর্বে। ক্লিয়ার? এবার আসো এদের ভাই অর্থগুলা কি। এই যে দেখো ফিউ, ফিউর অর্থ দাঁড়ায় হচ্ছে যে নগণ্য। কি নগণ্য? নেই বললেই চলে, নেই বললেই চলে। দেখো কোনো একটা নাউনের পরিমাণ নেই বললেই চলে, সেটা কি বোঝায়? ফিউ বোঝায়, নগণ্য, নেই বললেই চলে, একদম শূন্যের কোঠায়, নেই বললেই চলে। যেমন আমার পকেটে টাকা নাই বললেই চলে। এখন টাকা কিন্তু আবার দেখো কাউন্টেবল না আনকাউন্টেবল বোঝার কিন্তু ব্যাপার আছে এখানে, যাচ্ছি একটু পরে। দেখো ভাই লিটল, এটাও কিন্তু ভাই নগণ্য বোঝায়। কখন বোঝাবে? নগণ্য বোঝাবে হচ্ছে আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে বোঝাবে, নগণ্য আনকাউন্টেবল নাউনের পূর্বে বসবে। এখন এই যে আনকাউন্টেবল লিটল বসবে, নেই বললে চলে, এটার অর্থ কি? নেই বললেই চলে। ওকে, দেন আসো ভাইয়া আ ফিউ। কি আ ফিউ? এই আ ফিউ হচ্ছে পজিটিভ। কি পজিটিভ? আ ফিউ হচ্ছে সাম বোঝায়। কি সাম? সাম বোঝায় মানে কি? কিছু বোঝাবে। কি বোঝাবে? কিছু বোঝাবে। এখন এই যে আ লিটল, এটাও কিন্তু কি কিছু বোঝাবে, সাম এটা বোঝাবে কিছু, তার মানে কি এটা পজিটিভ অর্থ বোঝাচ্ছে। এবার আসো ভাইয়া দা ফিউ এবং দা লিটলের ব্যবহার। ভাইয়া few, a few, the few, little, a little, the little. এখন দেখো ফিউ আর লিটলের অর্থ সেম, নেই বললেই চলে অথবা কি নগণ্য। আবার কি আ ফিউ এবং আ লিটল, এটার অর্থ কি সেম, যে কিছু, সামান্য, একদম সামান্য, যতটুকু কি সামান্য, সাম বোঝায়, এই যে কিছু বোঝায়। এবার দেখো দা ফিউ, দা ফিউ হচ্ছে দেখো দা ফিউ এবং দা লিটলের জিনিসটা বোঝায় হচ্ছে যে সামান্যর যতটুকু তার সবটুকু। মনে করো তোমার কাছে সামান্য টাকা আছে, তার মানে কি আ লিটল, মানি কিন্তু কি আনকাউন্টেবল নাউন। কি মানি হচ্ছে কি আনকাউন্টেবল নাউন। এখন তোমার কাছে সামান্য টাকা আছে, এখন তোমার বন্ধু বলল যে দোস্ত আমার কাছে মানি ব্যাগটা পুরোই ফাঁকা, তোর কাছে বিশটা টাকা আছে, তোমার কাছে কিন্তু বিশটা টাকাই আছে, এখন খুব সামান্য টাকা আছে না তোমার কাছে, এখন এই বিশ টাকা তোমার বন্ধু বলতেছে মামা তোর কাছে যা আছে দিয়ে দে, আমি শুধু একটু বাসায় যাই। তাহলে তুমি তোমার যত টাকা আছে ওই সামান্যর মধ্যে কি যতটুকু আছে ওই সামান্যর সবটুকু দিয়ে দিলা, সেটাই হচ্ছে কি দা লিটল। কি দা লিটল। এই দা ফিউ দা লিটল হচ্ছে যতটুকু সামান্য তার সবটুকু, যতটুকু সামান্য তার সবটুকু বোঝায়, যতটুকু সামান্য তার সবটুকু, এটা বোঝাবে। ক্লিয়ার? এখন ভাইয়া দেখো এই যে few, a few, the few, little, a little, the little, এদের ব্যবহারটা কিন্তু বিগত প্রশ্ন খুব বেশি বেশি আসে। কি আসে? খুব বেশি বেশি আসে। চলো আমরা বিগত কোশ্চেন দেখি, আমরা সলভ করবো আজকে, দেখি। Ready, one two three. এবার আসো বিগত কোশ্চেন চলে আসছে, একটু দেখে নাও, দেখো দেখো There is dash, last পরে নাউনটা দেখবা, দেখবা যে ডিটারমিনারের পরে যে নাউনটা আছে নাউনটা কি কাউন্টেবল নাকি আনকাউন্টেবল এটা দেখবা, দেন হচ্ছে ডিটারমিনারে ব্যবহারটা যাবে। দেখো she wants to satisfy her thirst but there is dash, এই যে ওয়াটার, কি ওয়াটার, এখানে আছে কি ওয়াটার এবং মিল্ক। এখন নাউনটা কাউন্টেবল নাকি আনকাউন্টেবল এটা একটু দেখো, চিন্তা করো। ভাই I have got friends, এই যে ফ্রেন্ডস দেখো নাউনটা কি সিঙ্গুলার না প্লুরাল, দেখো কাউন্টেবল নাকি আনকাউন্টেবল এটাও দেখো আবার দেখো। দেন হচ্ছে which one of the following is the correct meaning of a few. A few মূল অর্থ কি বোঝায়? আ ফিউ বলতে কি বোঝায়, কি বোঝায়? দেখো is there any milk, is there any milk in the jug. দেখো মিল্ক কিন্তু কি uncountable noun, milk uncountable noun. তাহলে কোনটা বসবে একটু বলো তো, কোনটা বসবে? আমরা উত্তরটা দেখে নিই, রেডি দেখি। এই যে দেখো ভাইয়া there is water অথবা কি মিল্ক, এটা কি ভাইয়া আনকাউন্টেবল নাউন, কি আনকাউন্টেবল। এখন অপশনগুলো দেখি, এ বিগ অ্যামাউন্ট না বসবে না, মাছ, দেখো মাছ কিন্তু কি আনকাউন্টেবল নাউন আগে বসে, কিন্তু কি এখানে এই যে গ্লাসটাতে অল্প কিছু কি অল্প কিছু দুধ বা পানি আছে, এটা বোঝানোর জন্য কি বোঝাবে? আ লিটল বোঝাবে, কি আ লিটল বসবে, সামান্য, সামান্য পড়ছিলাম না, হ্যাঁ ভাইয়া সামান্য, দেখো আ লিটল বসবে, ক্লিয়ার? দেন হচ্ছে I have got friends, I have got friends so I am not lonely. এখন কিন্তু সে তার কিন্তু কিছু ফ্রেন্ড আছে, সে কিন্তু কি একা না, এটা বোঝাচ্ছে, মানে কি কিছু ফ্রেন্ড আছে। এই এখন ফ্রেন্ড ভাইয়া কি বলো কাউন্টেবল নাকি আনকাউন্টেবল? তোমার কয়টা বন্ধু আছে তুমি গুনতে পারবা না? গুনতে পারবা, তার মানে কি কাউন্টেবল। এখন দেখো এই যে ফ্রেন্ড, ফ্রেন্ডের আগে কি বসবে? সামান্য অর্থে আ ফিউ বসবে, কি বসবে? আ ফিউ। সেটা হচ্ছে কি আমার কিছু বন্ধু আছে, তার মানে কি আমি কি একা না। এবার আসো তিন number, which one of the following is the correct meaning of a few. অর্থাৎ আ ফিউর অর্থটা কি ভাইয়া? তোমাকে বলছিলাম আ ফিউ মানে কি সামান্য, কি কিছু বোঝাবে, কি বোঝাবে? সাম বোঝাবে। এই যে সাম, ডিরেক্ট ওয়ার্ডটাই চলে আসছে, আসছে। এবার আসো ভাইয়া লাস্ট অপশন দেখি, is there any milk, কি is there any milk. এখন এনি কিন্তু ভাইয়া দেখো এনি কিন্তু কি কাউন্টেবল এবং আনকাউন্টেবল দুইটার পূর্বেই বসতে পারে, দেখছিলাম কিন্তু ওই যে চার্টে দেখে আসি চলো, এই যে চার্টে দেখো এই যে এনি, এনি কোথায় বসতে পারে? আনকাউন্টেবল এবং কাউন্টেবল নাউনের পূর্বে বসতে পারে। বসছে? হ্যাঁ ভাইয়া বসছে। তার মানে দেখো তারপর হচ্ছে নট, কি বুঝবে? অপশনগুলো দেখো, মেনি ভাইয়া কাউন্টেবল নাউনের পূর্বে বসে, নান তো আমরা দেখি নাই, ডিটারমিনাই না। সাম হচ্ছে, এখন সাম মানে তো কিছু, not some এটা বলতে তো আবার কি পজিটিভ বোঝাচ্ছে, কিন্তু কি এখানে কোনো দুধ নাই, জগটাতে কোনো দুধই নাই, এটা বোঝাচ্ছে নেগেটিভ বোঝাচ্ছে, কি বোঝাচ্ছে? নেগেটিভ। অর্থাৎ কি নট মাছ মানে কি খুব বেশি নাই, এটাও বোঝাচ্ছে খুব বেশি নাই। মাছ কোথায় বসে ভাইয়া? এই যে মাছ বসে হচ্ছে ভাইয়া আনকাউন্টেবল নাউনের পূর্বে। ক্লিয়ার? তাহলে দেখো ডিটারমিনারের ব্যবহার কিন্তু খুব চমৎকারভাবে আমরা শিখে ফেলছি, এবং এই ডিটারমিনার নিয়ে আরও বিস্তারিত আলোচনা কিন্তু আমাদের ভাই এই কোর্সটাতে আছে। তোমাদের এই কোর্সটা কমেন্ট লিঙ্কে অবশ্যই দিয়ে দিব, তোমরা সেখানে কি একটু ভিজিট করে আসো, এবং কি ডেমো ক্লাসটা করো। জাস্ট ডেমো ক্লাসটা করলে তোমরা বুঝতে পারবা যে টপিকগুলো কি সহজে উপস্থাপন করা যায় এবং সহজে মনে রাখা যায়। যদি এভাবে প্রিপারেশন নেওয়া হয় ইনশাল্লাহ আশা করা যায় তোমার প্রস্তুতি কিন্তু গোছালো একটা প্রস্তুতি হবে, তোমরা পরীক্ষায় ভালো করতে পারবে। সেই জন্য কি আমরা তোমাদের কি সর্বোচ্চ হেল্প করতে একদম প্রস্তুত আছি। তোমরা জাস্ট তোমাদের ইচ্ছাটা এখন ব্যক্ত করবা, ঠিক আছে? এখন সব কিছুই তোমাদের উপর। ততক্ষণ পর্যন্ত তোমরা আবার প্রিপারেশন নিতে থাকো, প্রিপারেশন অলরেডি আসো বুঝতেছি, তো প্রিপারেশনটা নিয়ে থাকো। আবার তোমাদের সাথে আবার দেখা হবে কোনো একটা ক্লাসে কোনো একটা টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।